নিজেকে বিজয়ী দাবি করলেও গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এবার পরাজিত বলছে দেশটিরই অন্যতম বড় পত্রিকা ইয়েদিওত আহরোনোথ। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় 2 বছরের যুদ্ধে হামাসের কাছে মূলত আত্মসমর্পণ করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির নামে নেতানিয়াহু গোপনে বহু শর্তে ছাড় দিয়েছেন। চুক্তিতে হামাসকে নিরস্ত্রীকরণ করা হয়নি, গাজা হয়নি সামরিক মুক্ত, যা ছিল ইসরায়েলের প্রধান দাবি। পত্রিকাটি অভিযোগ করেছে, সত্য আড়াল করে জনগণকে গল্প শোনাচ্ছেন নেতানিয়াহু। চুক্তি অনুযায়ী হামাস 248 জন ইসরায়েলি জিম্মি মুক্তি দেয়। বিনিময়ে ইসরায়েল 2000-এর বেশি ফিলিস্তিনকে মুক্তি দেয়। ফলে প্রশ্ন উঠছে, এই যুদ্ধের আসল জয়ী কে? কারণ 2 বছরে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে প্রায় 68,000 ফিলিস্তিনি, আহত হয়েছেন 1,70,000-এরও বেশি। ইয়েদিওত আহরোনোথ বলছে, এটা ছিল ইতিহাসের এক ভ্রান্ত আত্মবিশ্বাসের ভয়াবহ চুক্তি। Desk report, Ajbarta.